একদিন গভীর জঙ্গলে বসবাস করত এক চঞ্চল খরগোশ আর এক শান্ত স্বভাবের বিড়াল। তারা একে অপরের খুব ভালো বন্ধু ছিল। প্রতিদিন তারা একসাথে খেলত, খাবার খুঁজত আর গল্প করত। একদিন খরগোশটা একটা গর্তে পড়ে যায়। সে অনেক চেষ্টা করেও উঠতে পারছিল না। ভয় পেয়ে সে চিৎকার করতে থাকে, বাঁচাও, কেউ আছো? তখনই তার প্রিয় বন্ধু ছুটে আসে। গর্ত দেখে সে ভয় পায়, কারণ গর্তটা অনেক গভীর। কিন্তু সে জানত বন্ধুকে সাহায্য করতেই হবে। বিড়ালটি একটা লম্বা লতার খোঁজে বেরিয়ে পড়ে। অনেক খোঁজার পর সে একটা শক্ত লতা নিয়ে আসে এবং গর্তে ফেলে দেয়। ধরো খরগোশ, আমি তোকে টেনে তুলব, বলে বিড়াল। খরগোশ লতায় ধরে আর বিড়াল যতটা শক্তি ছিল তা দিয়ে টেনে তোলে। অবশেষে খরগোশ গর্ত থেকে বেরিয়ে আসে। সে কাঁপা গলায় বলে, তুই না থাকলে আমি আজ আর বাঁচতাম না, তুই আমার আসল বন্ধু। বিড়াল হাসে, বন্ধুত্ব মানেই বিপদে পাশে থাকা। সেদিন থেকে জঙ্গলের সবাই এই দুই বন্ধুর গল্প বলতে শুরু করে, একজন সাহসী বিড়াল আর কৃতজ্ঞ খরগোশের গল্প।